আসসালামু আলাইকুম গাইস, আমি mr.sakib. কি অবস্থা, সবার কেমন আছেন? আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন। তো আজকে একটা নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। তো আজকে ভিডিওটাতে র্যাকেট খেলা নিয়ে, যেহেতু শীত পড়ছে তো সবাই ঘন ঘন র্যাকেট খেলবো। তা আমরাও আজকে র্যাকেট খেলতেছি। রাত বাজে প্রায় এগারোটা, আমার মায়েরও না আবার। তো প্রায় উড়া ধরে র্যাকেট খেলা চলতেছে। ওফ সেই সেই ওই জায়গায় আছে রিসাল ভাই আর এই জায়গায় আছে হৃদয় ভাই। তো হ্যাঁ, খেলা শেষ হলে আমি নামবো, যে জিতবো এর লোকে আমার খেলে, সবাই দেখতেছে। তো গাইস রিসাল ভাইয়ের চার আর হৃদয় ভাই, হৃদয় ভাইয়ের কত? হৃদয় ভাইয়ের কত? চার একের খেলা হইতাছে। তো রিসাল ভাই হলো চার পয়েন্ট আর হৃদয় ভাইয়ের হলো এক পয়েন্ট। তো খেলা শেষে শেষ হইব আট পয়েন্টে।
কত কত
যে জিত যে জিতবো হ্যালোকে আমার খেলা হইব, আর যে হারবো হ্যালোকে পরবর্তীতে যে হারবো হ্যার খেলা হইব।
এ ছয় এক।
রিসাল ভাই কিন্তু আট পয়েন্ট হয়ে গেছে গা, আর হৃদয় ভাইয়ের কয় পয়েন্ট? দুই পয়েন্ট। আমি নামবো, একটু রেস্ট নিয়ে নিতেছি, কারণ যে ঠান্ডা পড়ছে লাফায় লাফায় খেলা সম্ভব না। তো রিসাল ভাই কিন্তু পুরাই কারেন্ট।
গাইস এখন টুর্নামেন্ট চলতেছে।
চলে না
গাইস এক পয়েন্ট, এক পয়েন্ট, এক পয়েন্ট।
গাইস। একটু আগে আমার আর রিসাল ভাই খেলা ছিল, ওই ম্যাচটা রিসাল ভাই জিতছে। তো এখন হৃদয় ভাই যে হারছে, এই হৃদয় ভাইয়ের খেলা আর আমার খেলা এখন এখন যে জিতবো খেলোকে আবার রিসাল ভাইয়ের খেলা। তো অনেক হাঁপাই গেছি। আর হৃদয় ভাই কি পারবো আমার লগে?
জি জি পারবো না কেন?
হ্যাঁ হ্যাঁ,
এ স্টার্ট হয়ে গেল। হ্যাঁ
আর ঠান্ডা, অনেক ঠান্ডা পড়ছে, এই কারণে গলা মলা ভেঙে গেছে গা। আর যেহেতু আর আমরা খেলতেছি সাধারণ একটা জায়গায়, যে জায়গায় নেট নাই, সাদ আছে কিন্তু নেট নাই। হ্যাঁ, জি জি করে খালি। এটা হচ্ছে একটা দালাল, এটা একটা দালাল। আর যে আরেকটা ভন্ড হয়েছে, হ্যাঁ ভন্ড ভাই, তুমি যে ম্যাচ জিতলা কি অনুভূতি কিরকম?
আমি একটা কিউ তো কোনো সোনার মতো দিতে পারতো না।
হ্যাঁ, কাল কালকে যে জিতছি আমি।
বন্ড বাবার ফিরের কিটা ওইটা যে ওই যে দালালি করছে দেখা।
কোন এই দালাল হয়েছে এক নম্বরে, তুমি শুধু দুই নম্বরে আছো।
না না, ইটা কইয়া লাভ নাই, গাতার মতো।
হ্যাঁ, তো দেখা যাক গাইস, এই রিসাল হৃদয় ভাইয়ের আমার ম্যাচ, একটু আগে রিসাল ভাই আমার ছিল, রিসাল ভাই জিতছে। এখন হৃদয় ভাইয়ের আমার ম্যাচ, দেখি কে জিতে। অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন আর লাইক করতে ভুলবেন না। আর আমার ম্যাচ দেখতেছেন, রেডি?
রেডি।
মাগো এটা নিয়ম হয় গাইস, আপনারা কমেন্টে জানান এই দালাল এখানে খেলে দালাল কি করে। ওয়ান পয়েন্ট দালাল কই
গাইস চাপাচাপি হইতাছে বেশি।
এটা মারতে লাগছে আগে। দালালে দালালগিরি করে আমার মানে
গাইস খেলা প্রায় শেষ পর্যায়ে, আমাদের উইনার হচ্ছে আজকের বিজয়ী দালাল হিসাবে গণ্য করা হয় যাকে।
ওই তিন চারে খেলা আমার চাই রে তিন দালাল, এটা বড় দালাল, ক্যামেরা দিতে বড় দালাল আছে।
আচ্ছা যাই হোক গাইস, ম্যাচ ড্র হয়েছে, আপনারা সবাই সাথে থাকবেন, সাবস্ক্রাইব শেয়ার লাইক করে রাখবেন। আল্লাহ হাফেজ।
আর এটা দ্বিতীয় পার্ট আগামীকালকে আসবো।
হ্যাঁ।
ধন্যবাদ।